দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি কুয়েতে মাতামের ডেলিভারিতে আসেন অথবা তালাবাতের ডেলিভারিতে আসেন তাহলে আপনার জন্য কেমন? অনেকে প্রশ্ন করতেছে, ভাই আমি তালাবাতের বিষয়ে আসতে চাই, আমি মাতামের ডেলিভারিতে আসতে চাই, আমার কাছে দশ লক্ষ টাকা চাই, কেউ বলতে আমার কাছে বারো লক্ষ টাকা চাই, আমি কি কুয়েতে আসবো কিনা? কারণ আমি কি কুয়েতে আসলে কি আমার এই টাকাটা তুলতে পারবো কিনা? কুয়েতে বর্তমানে যে তালাবাতের অবস্থা, ডেলিভারির কাজের অবস্থা কিরকম, তাদের জন্য আজকের ভিডিওটি। যারা বেশি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি অবশ্যই জনস্বার্থে শেয়ার করবেন, আপনার শেয়ার আর একটি ভাই উপকৃত হবে। কুয়েতে বর্তমানে বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি মাতামের ডেলিভারিতে অথবা তালাবাতের ডেলিভারিতে আসতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে আপনি যে ভিসা আসতেছেন সে যার কাছ থেকে ভিসা নিতেছেন সে কি সঠিক আপনাকে তালাবাতের বিষয়ে কাজ দেবে নাকি আপনাকে মাতামের ডেলিভারিতে কাজ দেবে। যদি তালাবাতের বিষয়ে আপনি আসেন তাহলে বর্তমানে যেটা আপনাকে ভালো ড্রাইভিং জানতে হবে। আমি আপনাদেরকে বলি মাতামের ডেলিভারি বিষয় হোক আর তালাবাতের ড্রাইভিং বিষয় হোক, অবশ্যই আপনাকে পুরাতন ড্রাইভিং জানতে হবে। আপনি দেখা যায় বাংলাদেশে আট বছর দশ বছর ড্রাইভিং করছেন, অথবা আপনি দেখা যায় মিডল ইস্টের আরব দেশে যে কোনো জায়গায় ড্রাইভিং করছেন, তাহলে আপনি মাতামের বিষয়ে অথবা আপনি তালাবাতের বিষয়ে আসেন, কুয়েতে কোনো সমস্যা নেই। কারণ পুরাতন লোক হলে তাদের জন্য ভালো, নতুন লোক হলে সমস্যাটা কোথায়? কারণ তারা আইন জানবে না, কানুন জানবে না, রোড চিনবে না, কথা জানবে না, ভাষা জানবে না। আর অবশ্যই আপনাকে শিক্ষিত হতে হবে, কারণ আপনাকে হয় ইংলিশে না হলে আরবিতে কথা বলতে হবে। আপনার প্রথম অবস্থা আসলে তো আর আরবি জানবেন না, আপনাকে ইংলিশে কথা বলতে হবে। কারণ আপনাকে অর্ডার, এটা একটা অর্ডার আপনাকে সেন্ডিং করলে আপনি ওটাকে জায়গা মতো পৌঁছায় দিয়ে আসতে হবে এবং সময় মতো পৌঁছায় দিয়ে আসতে হবে। এক। দ্বিতীয়ত হলো কুয়েতে যদি আপনি বর্তমানে যে ট্রাফিক আইন, বর্তমানে ট্রাফিক আইনগুলো অনেক কঠোর এবং প্রতি পদে পদে জরিমানা আছে, তাই প্রতিটি রোডে রোডে এআই ক্যামেরা আছে, তারপর আপনার সিগন্যালে সিগন্যালে ক্যামেরা আছে। আপনার যদি উনিশ বিশ করেন, আপনার যদি সিট বেল্টের ক্ষেত্রে হোক সেখানেও জরিমানা আছে এবং জরিমানা থাকলে ভালো জরিমানা আছে। তারপরে আপনি যদি মোবাইলে কথা বলেন সেখানেও আপনার জরিমানা আছে। আপনি যদি স্পিড বেশি, যেখানে স্পিড কম রাখার কথা সেখানে স্পিড বেশি চালাবেন সেখানেও আপনার জরিমানা আছে। যেখানে সেখানে পার্কিং করবেন সেখানেও আপনার জরিমানা আছে। তাই অবশ্যই মাতাম এবং যদি আপনি যে কোনো তালাবাতের হোক যেটাতে আপনি আসেন অবশ্যই আগে এগুলো সম্পর্কে জানবেন, এরপর আসবেন। আর দ্বিতীয়ত হলো আপনি যদি ডাইরেক্ট এগুলোতে আসেন মাতামের অথবা তালাবাতের ইতে আসেন তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন না। কেন পারবেন না? আপনাকে ফিক্সড একটা দেখা যায় আপনার দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি, এই দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটির মাধ্যমে দেখা যায় আপনাকে কিছু তারা তলব পাঠাবে। এই তলব কোম্পানি যদি আপনাকে নিয়ে আসে, গাড়ি কোম্পানির, তেল কোম্পানির, সবকিছু কোম্পানির, এখন আপনাকে ডেইলি কয়টা অর্ডার পড়বে সেটা আসলে সেটা বলা যাচ্ছে না। কারণ বর্তমানে দেখা যায় যদি কোম্পানি যদি ভালো সেল হয় তাহলে আপনার অর্ডার পড়বে, আর যদি ভালো যদি সেলস না হয় তাহলে তো আপনি অর্ডার পাবেন না, কারণ আপনার মতন অসংখ্য লোক আছে যারা এরকম ড্রাইভিং মাতামে ড্রাইভিং ভিসা আছে, তালাবাতে আছে, কারণ সবাইকে দেখা যায় অর্ডার সেন্ডিং করতে হয়। ভালো থাকবেন, আগে জানবেন তারপর আসবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন, আপনি কি সম্পর্কে জানতে চাচ্ছেন, কমেন্টস করে আপনি আমার আমাকে জানান, আমি উত্তর দেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।